তো বন্ধুরা আমি বাপের জন্ম নাইটি পরিনি, হ্যাঁ। তো আমি এ আমাকে সকাল থেকে বলতেছে একটুকু বলে আমাকে বানাচ্ছে না, সেটা আমি বুঝতে পারছি। দেখো পুরো ড্রাম ড্রাম মনে হচ্ছে, কমেন্ট করতে হবে না, আমি জানি যে ড্রামের মতো মনে হচ্ছে, ঠিক আছে। তো যেটা ম্যান সেটা হচ্ছে এই যে এখন এদিকে বাসন আর কি রেডি করতেছে, ঠিক আছে। তো আমরা আম মাখা খাবো। আর এই যে এই গাছটার আম কিন্তু আমাদের একদমই টক নেই, শুধু হালকা আছে, ঠিক আছে। ওটা লবণ হচ্ছে লঙ্কা দিয়ে খেলে ভীষণই টেস্ট করে।
ওই দি মোর ভেলকান কেট পড়ে গেলে, মোর ভেলকান কেট পড়ে গেলে লাইনটা।
হ্যাঁ আমি জানি না। আর দেখো এই এত গরমে চুলগুলো খুলে রাখছে, মানে দেখতে পাচ্ছ এর কতটা জিগার দাম হয়, বাদ ওগুলো চুলগুলো। তো এই যে এখন আম পাড়ার আমাদের প্রস্তুতি চলতেছে। এই যে আমার আমার লম্বু বৌদি কোথায়? ওই যে ওই যে আমার লম্বু বৌদি আমার থেকে একটু এতটুকু লম্বা আছে, ঠিক আছে। তো ওকে আমি এবার বললাম যে আমটা পারতে। ওই পারো নাকি? কাট কাট টেন্ডা কার রেল নোরা ওখানে। তো এই যে এই গাছের আমগুলো, এই যে ও দেখাই তো যাচ্ছে না। এই যে আ জানিস না হাতার রোদ আসবে, এখন সুতা হতে যায় না, সুতা হইতিস কোনো সুতা তো নিয়ে। তো এই যে আমার মা আমার ভিডিও দেখতেছে এখানে, না তোকে তোকে দেখাবো না তো। তো আমার আমার ভিডিও দেখতেছে, ঠিক আছে। আর আমাকে বলছে দেখবি তো, দেখি কোন ভিডিও তোটা স্কিপ কর। ও তো আমার মা ভিডিও দেখতেছে আর বলতেছে যে দেখবি তো,
ওর ভিডিও ওকে দেখতে
আমার ভিডিও আমাকে দেখতে বলতেছে। তো দেখো এই যে আমাদের আর কি আমাদের বাড়িটা, এই যে এখানে বাড়িটা দেখতে পাচ্ছ, এই যে এটা, এই যে এখন উপরে ছাদ দিইনি। আর ওই যে একটু এই যে ভিতরে কাঁচা বাড়িটা আছে, না ওটা আমার কাকুদের, সরি। এই যে এটা, আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটা টিনের গেট, ঠিক আছে। এই গেটটা হচ্ছে আমাদের বাড়ির, ওটা এই গেট দিয়ে কাঁচা বাড়িতে যাওয়া যায়, ঠিক আছে। আর এখানে এইদিকে হচ্ছে পাকা বাড়িটা এখন রেডি হয়নি আমাদের। তো দেখো এই যে তারপর আমাদের বাড়ির পুরো ফাঁকা মাঠ, একবারে কোনো বাড়ি নেই, ঠিক আছে। বাড়িতে যদি গরম করে তো একটু বাইরে এসে আমরা হচ্ছে এখানে এদিক বসে থাকি, সেই হাওয়া না রে। আমার বোন আমাকে বারবার করে বলতেছে দিদি হ্যাঁ হচ্ছে আমাদের একটা ঈদ হচ্ছে সামনে আসছে কিনা ঈদ। তো হচ্ছে আমার বোন বলতেছে যে আমি দিদি চলো ঈদের দিনে ঘুরতে যাবো। তো ঈদের দিনে কত কাজ থাকবে বলো তো?